মন্ত্রীর মাতব্বরি দেখাবো। ইংরেজিতে একটা কথা আছে, হ্যাবিচুয়াল অফেন্ডার। বাংলার কারামন্ত্রী অখিল গিরি সম্পর্কে সম্ভবত এই শব্দবন্ধটাই লেখা যায়। বারবার মহিলাদের নিয়ে কুকথা, দেশের রাষ্ট্রপতিকে নিয়ে কুমন্তব্য করেছিলেন, আর এবার ডিউটিতে থাকা এক মহিলা ফরেস্ট অফিসার, তাকে অখিলের কুকথা, বেয়াদব বললেন, জানোয়ার বললেন, আক্রমণ করলেন, আপনার আয়ু সাত আট দিন দশ দিন, এই ভাষাতেও হুমকি দিলেন রাজ্যের কারামন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশ রয়েছেন, তারপরেও মানলেন না সে নির্দেশ রামগড়ের বিধায়ক।
আমি ডিউটি করছি বলে তুলে নেবে? কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বসে আগে বসিয়েছো, আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
এগারোটার সময় কেটে কি বলছেন শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি, কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপি কে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
মিথ্যাবাদী। বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই ল্যান্ডটা, সেই জন্য বাঁচাচ্ছি এটা।
এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না, গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলোকে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি কাঁথিতে।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপরে চড়ে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা তাদের সঙ্গে সাত অধিকার সংঘাত লড়াই করি।
এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
এই বিতর্কের পর রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, তার সাথে আমরা কথা বলেছিলাম, তিনি কি সাফাই দিচ্ছেন শুনুন।
ওর অ্যাটিটিউড, সেখানে পুলিশের আধিকারিকরা ছিল, তারা সেই ম্যাডামকে বুঝাবার চেষ্টা করছেন, সেখানে আরো সরকারি লোকেরা ছিল, তারা তার ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরাও তাকে বোঝাবার চেষ্টা করছে যে মহিলা এখানে রেঞ্জার হয়ে এসছে, এত বাজে মানে ব্যবহার করে মানুষের সাথে, এরকম বাজে ব্যবহার করা মহিলা মানে রেঞ্জার এই কাঁথিতে কখনো আসেনি। ওখানে যারা আধিকারিক আছে তারা যখন গাছগুলো অকেজো হয়ে যায়, শুকনো হয়ে যায়, যেগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, ওগুলো সরকারের ট্রেজারিতে টাকা ওরা সরকারি হিসাবে দেখায় না। অনেক রকম আছে, অনেক রকম কাজকর্ম আছে ফরেস্ট ডিপার্টমেন্টে। আমরা সেই কথাই বলেছি যে আপনাদের যে কাজের হিসাব আমাদের পঞ্চায়েতে আছে। দুর্নীতি মানে মানুষ বলছে যে এই কাঠগুলো আমরা কিনতে চাই, কিন্তু ওরা আমাদের দেয় না, এইটাই দুর্নীতি। কোনো অর্থ অর্থনৈতিক ব্যাপার বলিনি আমি।
আপনার আয়ু বেশি দিন নেই, সাত আট দশ দিন মাত্র। বেয়াদব, জানোয়ার, কোট আনকোট এই শব্দগুলোই ব্যবহার করেছিলেন অখিল গিরি একজন মহিলা ফরেস্ট অফিসারের বিরুদ্ধে, তাকে অপমান করেছিলেন। এরপর ওই মহিলা ফরেস্ট অফিসার তার কি বক্তব্য শুনুন।
আবার কি, ওইটা আগে যখন ছিল তখনও ফরেস্টের জায়গাই ছিল, দুবার নোটিশ দেওয়া হয়ে গেছিলো, দু বছর থেকে শুধু নোটিশ দেওয়া হচ্ছে, ওরা উঠছে না।
হুম হুম
তারপরে সমুদ্র থেকে ভাঙন হয়ে গেছে ঢেউতে, তারপরে আবার ওরা নতুন করে পিছন দিকে এ করছে।
হুম
তো ম্যাডামেরই নির্দেশ আছে, সিএম ম্যাডামের, যে কোনো দখল করা, হ্যাঁ কাজ করতে গেলে ওইসব হয়, ঠিক আছে।
সিএম ম্যাডামের নির্দেশ আছে।
কিছু আমার পার্সোনাল কিছু নেই কারোর সাথে, কাজ করতে গেছি ঠিক আছে, আমার কিছুই বক্তব্য নেই এটা নিয়ে।
আচ্ছা।
আজ ঠিক বিকেল সাড়ে তিনটের সময় আমরা অখিল গিরির সঙ্গে কথা বলেছিলাম। যখন তার সঙ্গে কথা বলছিলাম তার অভিযোগটা ছিল বন দফতরের দিকে এবং বন দফতরেরই এক সরকারি কর্মীর বিরুদ্ধে। তারপরেই আমরা কথা বলেছিলাম রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদার সঙ্গে। তিনি কি বললেন অখিল গিরির এই আচরণের প্রেক্ষিতে শুনুন।
কোনো জায়গায় একজন কর্মরত অফিসার এবং অবশ্যই মহিলা, মানে এটাকে তো সমর্থন করি না। আমার মনে হয় অখিলদা মানে আমার সাথে ওনার যদি ব্যক্তিগত কিছু থাকতো আমার সাথে একটু কথা বলে নিতে পারতেন, কিন্তু একজন মহিলা অফিসারকে ডিউটিরত অবস্থায় এভাবে বলা ঠিক নয়। মানে আমরা যারা দায়িত্বে থাকি বা দায়িত্বে আছি আমাদের একটু ভাবনা চিন্তা করে এগোনো খুব দরকার। আমি দায়িত্ব সহকারে বলতে পারি আমার যারা কর্ম কর্মীরা আছেন, যারা কাজ করেন ফিল্ডে, মানে যতদিন আমি দায়িত্বে আছি আমি সকাল থেকে সন্ধ্যা তাদের খোঁজ খবর রাখি এবং কিভাবে বন দপ্তরে কাজকর্ম হচ্ছে সেদিকেও আমি খোঁজ খবর রাখি। ওনার যদি সেরকম কোনো অবজেকশন থেকে থাকে উনি আমাকে যদি লিখিতভাবে জানান এবং আমার সাথে কথা বলেন, অবশ্যই যদি কেউ দুর্নীতির সাথে যুক্ত থাকে আমরা তো তার তার সাপোর্টে থাকবো না। তো উনি যদি আমাকে লিখিতভাবে জানান অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দায়িত্ব সহকারে আমি বলতে পারি বন দপ্তরের সমস্ত কর্মীরা নিজেদের জানপ্রাণ দিয়ে কাজ করেন।
অখিল গিরির এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে এবং এহেন যখন অভিযোগ অখিল গিরির বিরুদ্ধে উঠছে তখন বিজেপি কেন চুপ করে বসে থাকবে? শমীক ভট্টাচার্যের বক্তব্য।
ক্যাবিনেটেরই মন্ত্রী তার প্রশাসনকে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন। যে ভাষায় আজকে রাজ্যের একজন মন্ত্রী কথা বললেন একজন মহিলা অফিসারের সঙ্গে, যেভাবে বললেন যে বাড়ি ফিরতে পারবে না, এরা যদি গুন্ডা হয় রাত্রে বেরোতে পারবে না, তাহলে মুখ্যমন্ত্রীর বিবৃতি, মানুষের সামনে মুখ্যমন্ত্রীর আশ্বাস আজকে কোথায় গিয়ে পৌঁছেছে সেটা দেখা যাচ্ছে।